ছোট্ট সোনা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই এই গ্রীষ্মের ছুটিতে বাড়িতে রয়েছো এবং তোমাদের বিদ্যালয় থেকে একটি প্রজেক্ট করতে বলা হয়েছে। প্রজেক্টটির নাম হচ্ছে সামার প্রজেক্ট। সামার অর্থাৎ গ্রীষ্ম, এই গ্রীষ্মের ছুটিতে এই প্রজেক্টটি করতে হবে বলে এই প্রজেক্টটির নাম সামার প্রজেক্ট। তো তোমাদের বিষয়টি এই প্রথম, এবারে একদম 1 থেকে 12 পর্যন্ত এই প্রজেক্টের আওতায় আনা হয়েছে। তাই তোমরা খুব চিন্তায় পড়ে গেছো যে কিভাবে সামার প্রজেক্ট প্রস্তুত করব। দেখো, সামার প্রজেক্টের সঙ্গে তোমরা পরিচিত না হলেও তোমাদের যে বিষয়টি দেওয়া হয়েছে সেই বিষয়টির সঙ্গে কিন্তু তোমরা পরিচিত। তোমাদের ক্লাস 3 এবং 4-এর জন্য যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হচ্ছে রাইটিং স্কিল, প্যারাগ্রাফ রাইটিং বা স্টোরি রাইটিং। তোমরা একটা অনুচ্ছেদ লিখবে বা কোনো বিষয়ে একটি গল্প লিখবে। সেই বিষয়গুলিও তোমাদের ঠিক করে দেওয়া রয়েছে। কিসের বিষয়ে তোমরা অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ লিখবে, তোমার নিজের সম্পর্কে লিখবে, তোমার কোনো পোষা প্রাণীর সম্পর্কে লিখতে পারো, তোমার পরিবার সম্পর্কে লিখতে পারো, তোমার বিদ্যালয় সম্পর্কে লিখতে পারো। তো বিষয়গুলি মোটেও কঠিন নয়। আর তোমাদের এই বিষয়টি আমি সোজা করে দেওয়ার জন্য এলাম। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখো এবং তোমার সহপাঠী বন্ধুদের কাছে এটি শেয়ার করো। তো আমি তোমাদের আজকে যেটি নিয়ে প্রজেক্টটি তৈরি করে দেবো, একদম দেখতে থাকো, সম্পূর্ণ সমাধান আমার এই প্রজেক্টে পাবে। সেটি হচ্ছে তুমি তোমার পরিবার সম্পর্কে লিখবে। আমার পরিবার, এখানে তোমার পরিবার বলে দেওয়া হয়েছে, তুমি যখন লিখবে লিখবে আমার পরিবার বলে। তো তার আগে একটি কথা বলি যে এই প্রজেক্টটি করার জন্য তোমরা কোনো পয়সা ব্যয় করবে না, লো কস্ট এবং নো কস্ট দিয়েই তোমাদের এই প্রজেক্টটি তৈরি করতে হবে। তো প্রথমে তোমরা তোমাদের বাড়িতে এইরকম ধরনের অনেক পুরানো ক্যালেন্ডার পড়ে রয়েছে। এই দেখো একটা ক্যালেন্ডারই আমি নিয়েছি, এই ক্যালেন্ডারটি কেটে এরকম তৈরি করে নিয়েছি। তোমরা এই ক্যালেন্ডারটি A4 সাইজে ডবল কেটে নাও, A4 সাইজে ডবল কেটে নেবে এরকম একটা ক্যালেন্ডার যেটা পুরানো পড়ে রয়েছে। এবারে নিয়ে তোমরা এর সামনের দিকটা একটা তৈরি করার চেষ্টা করো। যেহেতু আমাদের পরিবার, আমি দেখো আমাদের পরিবার বলতে বাবা মা ভাই বোন ইত্যাদি নিয়ে আমাদের পরিবার করেছি। তারপরে ওখানে তুমি তোমার শ্রেণী লিখবে এবং সামার প্রজেক্ট 2024 তোমার বিদ্যালয়ের নাম লিখবে। এখানে আমি নীলকণ্ঠপুর প্রাথমিক বিদ্যালয় লিখেছি, তুমি তোমার নিজের নাম লিখবে এবং তোমার শ্রেণী এবং রোল নাম্বার লিখবে। পারলে তোমরা ছুটিতে বাড়িতে আছো, এইরকম সুন্দর একটু ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবে। এবারে ক্যালেন্ডারের এটা হচ্ছে বাইরের দিকটা আমি ছবি মেরেছি, ক্যালেন্ডারের ভিতরের দিকটা তোমরা সাদা পেয়ে যাবে। এইভাবে এই ক্যালেন্ডারের ভিতরের দিকটা এইভাবে তোমাদের সাদা থাকবে। এবারে একটি পার্ট এইভাবে তোমরা তৈরি করো, যেখানে একটা ফ্যামিলি ট্রি তোমরা এইভাবে তৈরি করো। তোমরা যারা ছবি আঁকতে পারো, আমি বিভিন্ন পুরাতন খবরের কাগজ বা কোনো পড়ে থাকা বই ইত্যাদি থেকে ছবিগুলো কালেকশান করেছি। তোমরা যারা ছবি আঁকতে পারো আঁকবে। এই বলে একজন বয়স্ক ভদ্রমহিলা এবং বয়স্ক ভদ্রলোকের ছবি আঁকবে, তারপরে আরেকজন আরও দুজনের ছবি আঁকবে, এধারে দুজনের ছবি আঁকবে, নিচে এখানে দুটি ছবি আঁকবে বা এখানে একটি ছবি আঁকবে। এইবারে তুমি এদের একটা করে নাম দেবে। আমি তখন নাম দিয়েছি রাসবিহারী, বিলাসিনী, তার দুটি ছেলে এবং বৌমা, তাদের নাম দিয়েছি এবং তারা কি করে তাদের নাম দিয়েছি, তারা কত বয়স নাম দিয়েছি, তারা কি করে অর্থাৎ তাদের পেশার নাম দিয়েছি। তারপরে তাদের ছেলে মেয়ে, এই দুই বোন, একজনের নাম প্রেরণা নাম দিয়েছি, অন্যজনের নাম ঝর্ণা নাম দিয়েছি, আবার এধারে আরেকজনের নাম দিয়েছি। এবার এদের বয়সটা লিখে দিলে, তুমি কোন ক্লাসে পড়ো লিখে দিলে। এবারে এইটা দেখে দেখে তুমি লিখে ফেলবে, তাহলে সুন্দর হয়ে গেল তোমার পরিবার সম্পর্কে লেখা। যেহেতু তুমি তোমার পরিবার সম্পর্কে লিখছো, তাহলে একদম নিচের থেকে তোমার কাছ থেকে শুরু করবে। তোমার কাছে এই ছবিতে তুমি যা দেখতে পাচ্ছ তাই লিখবে। তোমার নাম তুমি লিখলে আমার নাম প্রেরণা মাইতি, আমার বয়স 10 বছর এবং আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। এখানে সমস্তটাই লেখা রয়েছে। আমার বোনের নাম ঝর্ণা মাইতি, তার বয়স এখানে যত আছে 6 বছর এবং সে ওয়ানে পড়ে। এবারে এখান থেকে উপরে উঠবে, দেখো তোমাদের বাবা মা, বাবা মা, তাহলে বাবার নাম লিখবে, বাবা কি করেন লিখবে, মায়ের নাম লিখবে, মা কি করেন লিখবে, মায়ের বয়স কত লিখবে। তারপরে এখান থেকে আবার তুমি উপরে উঠে যেতে পারো। এবার বাবার বাবা, তাকে আমরা কি বলি, ঠাকুমা বা ঠাকুরদা, তাদের নাম লিখবে। তুমি তোমার মতন করেও নাম দিবে এবং তারা কত বয়স্ক দেবে। এবারে এধারে দেখো আরেকটি আছে, সেখানেও একজন ভদ্র মহিলা একজন ভদ্রলোক রয়েছে। এই ভদ্রমহিলা বা ভদ্রলোককে না তোমার ঠাকুরদার ছেলে এবং তার বৌমা, এরা সম্পর্কে তোমার কি হবে সেটাও দেখো এখানে লেখা রয়েছে কাকা কাকিমা। তাহলে পরপর করে যদি নিচের থেকে ধরে এই ছবি দেখে পরপর করে একদম নিচ পর্যন্ত থেকে উপর পর্যন্ত লিখে যাও, তাহলে পরিষ্কার তোমার পরিবার সম্পর্কে তোমার লেখা হয়ে গেল।
যেটা তোমরা কঠিন ভাবছিলে কত সোজা হয়ে গেল। এবারে দেখো এখান থেকে আমরা কি কি জানতে পারলাম। এখান থেকে আমরা পরিবার সম্পর্কে জানতে পারলাম, এখান থেকে আমাদের পরিবারের কে কি সম্পর্কে হয় আমাদের সেটা জানতে পারলাম। কাকা কাকা কাকে বলে, কাকিমা কাকে বলে, কাকা কাকিমার ছেলে মেয়ে যে ভাই বোন হয় সেটা জানতে পারলাম। বাবার বাবা ঠাকুরদা হয়, বাবার মা ঠাকুমা হয় সেটা জানতে পারলাম। আবার দেখো এখানে বিভিন্ন পেশার নামও জানতে পারলাম, ডাক্তার, মাস্টার, আশাকর্মী ইত্যাদি নামও আমরা জানতে পারলাম। তাহলে এই পরিবেশে সবাই যদি আমাদের পরিবারে আমরা মিলে মিশে থাকি তাহলে সেই পরিবারটি অত্যন্ত সুখী পরিবার হবে। তো এসো, এটি একটি প্রজেক্ট আকারে এইরকম পুরনো ক্যালেন্ডারের উল্টো দিকে সুন্দরভাবে আমরা লিখে বিদ্যালয় খুললে আমরা জমা দিয়ে দেব, আমাদের প্রজেক্ট হয়ে যাবে আমাদের পরিবার। তো সবাই ভালো থাকো, এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।